আজকে আমার চ্যানেলে নিয়ে এসেছি একটা একটু আলাদা টাইপের ভিডিও। তো আগে ভিডিওটা দেখে নাও, তারপরে বলছি এই টপিকটা নিয়ে। তো ভিডিওটা দেখলে সত্যি কথা বলতে আজকে এই যে ভিডিওটা দেখলে তোমরা, এইটা হচ্ছে বাঙালিদের একটা আবেগ বলতে পারো। এই যে 4টে দিনের জন্য, 5টা দিনের জন্য আমরা বাঙালিরা, হিন্দুরা সবাই একটা আনন্দের অপেক্ষায় থাকি যে মা দুর্গার আগমন আসছে, সেইটা নিয়ে আমরা হই হুল্লোড়, জামা কাপড় নতুন কেনা, পুজোয় ঘুরতে বেরানো সবাই মিলে, এই যে পুজোর একটা আবেগ। সত্যি কথা বলতে বন্ধুরা, এই 4 দিনের আবেগ ঠিকই, এই যে আজকের এইটার জন্য যেই কিন্তু এই পুজো শেষ হওয়ার এই লাস্ট দিনটা প্রতিটা বাঙালি, প্রতিটা মানুষের জন্য খুবই বেদনাদায়ক, খুবই বেদনাদায়ক। সত্যি কথা বলতে বন্ধুরা, মনটা খারাপ হয়ে যায় যে মা চলে যাচ্ছেন, মা দুর্গা চলে যাচ্ছেন, মনটা খারাপ হয়ে যায় সত্যি বন্ধুরা। এটা জানি আমার পার্সোনালি একার মত নয়, এটা সবাই আছে, আরও যারা যারা বাঙালি তাদের সবারই এইটাই মনে হবে। আর হয়ও, দিনটা খুবই খারাপ লাগে এই যে আনন্দটা আসছে আসছে। সত্যি কথা বলতে না, দুর্গা পূজা আসছে আসছে, 365 দিন ধরে যে অপেক্ষাটা, ওটার মধ্যে একটা আলাদাই ভালোবাসা আছে। কিন্তু এই যে পুজোটা আসে না, এসে চলে যায়, রানিংয়ে চলে যায়, খুবই খারাপ লাগে এই লাস্ট দিনটাতে। পুজো আসতে আসছে খুবই আনন্দের, কিন্তু আসলে হট করে যেন চলে যায়। সত্যি কথা বলতে এতটা খারাপ লাগছে, প্রতি বছরই লাগে, আমার একার নয় সবারই লাগে। এতটা খারাপ লাগে আজকের এই দিনটাতে দাঁড়িয়ে যে 4 দিনের আনন্দ হঠাৎ করে শেষ, মা দুর্গার বিসর্জন। দেখতেই পারলে এরকম সব জায়গায়, তোমরাও হয়তো আগের দিন বা আগামীকাল, কেননা এক একবার এবার এক একজনের ডেট এক এক রকম টাইমে পড়েছে, বৃহস্পতিবারের জন্য অনেকে দিচ্ছে না, তো রোববারে দেবে বা কেউ ফ্রাইডেতে, মানে কালকে দেবে, এই সরি ফ্রাইডেতে দেবে, তো স্যাটারডেতে অনেকে দেয়, দেয় না। তো সত্যি কথা বলতে অনেকে দিয়েও এসছে বাসান যখন আমার ভিডিওটা দেখছো বিসর্জন দিয়ে আসার পরে। তো সত্যি কথা বলতে বলবে তো বন্ধুরা, তোমাদের কি মনটা খারাপ লাগেনি? লাগছে না? আমার তো পার্সোনালি খুবই খারাপ লাগছে যে আবার 365 দিনের অপেক্ষা, মা আসবেন, সেই অপেক্ষাই আমরা বাঙালিদের আবেগ নিয়ে হয়তো বেঁচে থাকি আমরা, যে আবার মা দুর্গার আগমন হবে, আবার সেই মহালয়া, আবার সেই মা দুর্গার আগমনে এক একদিন এক এক জায়গায় পুজো ভ্রমণ করতে যাওয়া, ওই পুজোর আনন্দটা বন্ধুরা সারা বছরের অপেক্ষা আলাদাই একটা মজা। সত্যি কথা বলতে আমি কি বলবো, আমার সত্যি আজকে ভালো লাগছে না যে এই দেখতে দেখতে পুজোর 3টে দিন কেটে গেল, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কেটে গেল দেখতে দেখতে। কিন্তু বন্ধুরা খুবই ভালো কাটলো এবারের পুজোটা আমারও, তোমাদেরও আশা করি খুব ভালো কেটেছে। তোমাকে জানিও কেমন কাটলো তোমাদের পুজোটা। কিন্তু একটা জিনিস জানো তো, ছোটোবেলার ওই পুজোটা কিন্তু এখন আর নেই, মানে ওই আনন্দটা, সেই ছোটোবেলায় যে মামা, কাকা, জ্যাঠা, দাদা, দাদু সবাই জামা কাপড় দেবে, এটা ঘুরে বেড়ানো, পুজো আসলে মা বাবার সাথে ঘুরতে বেড়ানো, বা একটু বড় হলে বন্ধুদের সাথে একটু পাড়ায় আশেপাশে ঘুরে বেড়ানো, পাড়ার ক্লাবের সামনে বসে একটু বন্ধুরা মিলে মজা করা, ওই ছোটোবেলায় আমি তো পার্সোনালি করেছি, ওই ছোটোবেলায় একটু স্প্রাইট খাওয়া, মানে জাস্ট মজার আনন্দে বন্ধুরা মিলে একসঙ্গে সে কাচের বোতলে পাওয়া যেত আগে স্প্রাইট, থামস আপ, নানা রকম সোডা পাওয়া যেত, খেতাম, আনন্দ করতাম, ওই ফানুস ওড়াতাম, তারাবাজি, বাজে ওই বোম জাতীয় কিছু আমি কোনোদিনও বন্ধুরা ইউজ করিনি। ওই ফানুস, তারাবাজি এইসব ইউজ করতাম, খুবই আনন্দ লাগতো। বা এই মহালয়ে ভোরবেলা উঠে যে ভোরবেলা মহালয়া দেখা অ্যালার্ম দিয়ে, এই আনন্দগুলো উপভোগ করতাম। এখন এগুলো ঠিক হয় না, আসলে হয়ে ওঠে না কাজের চাপে। কিন্তু বন্ধুরা, পুজোর এই আবেগটা খুবই খারাপ লাগছে যে মা দুর্গা আবার বিসর্জন হয়ে গেল এই বছরের মতন। মা দুর্গা চলে গেলেন আবার শ্বশুরবাড়ি, আবার আসবেন পরের বছর 365 দিন বাদে। সত্যি কথা বলতে এটা খুবই কষ্টজনক ব্যাপার, প্রতিটা বাঙালির কাছে আবেগ একটা, আমাদের ইমোশন, সেটা তো তোমরা সবাই আশা করি রিলেট করতেই পারছো। তো যাই হোক বন্ধুরা, আমি আর এইটা নিয়ে বেশি বলতে পারছি না, আমার সত্যি খুবই খারাপ লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা জানাও এই বিসর্জনের পরে, বা তোমরা যে বিসর্জন দিতে যাবে, যারা এখনও দেওনি তাদের কেমন লাগছে, এইটার ফিলিংসটা আমাকে একটু জানাও, জানিও মনে করে। আর চ্যানেলটা, ভিডিওটা দিলাম এই টাইপের আলাদা, যদি ভালো লাগে একটু ভিডিওটাতে লাইক কমেন্ট করো, কেমন লাগলো একটু জানিও যে তোমাদের কী অনুভূতি আজকের এই বিসর্জনের সময়ে, কী চলছে, কী কেমন মনের পরিস্থিতি জানিও আমাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। টাটা টাটা বন্ধুরা।